পহিলা বৈশাখ পালন করলে শিরক হয়। আমরা কি হিন্দু? পহিলা বৈশাখের মুখে লাথি মারতে জন্ম নিয়েছি। পহিলা বৈশাখ মানে আমি কি হিন্দুর বাচ্চা? পহিলা বৈশাখের মুখে লাথি মারতে জন্ম নিয়েছি। এ দেশের মাটিতে সুনাগরিক বেঁচে আছি। এ দেশের সরকারকে জেনে রাখা দরকার, বাংলাদেশের মাটিতে যদি দুইজন সুনাগরিক থাকে আমরা তার একজন হব। যত যুবক যুবতী এইসব দিবস মানে, যারা পান্তা ভাত নিয়ে গিয়ে বট গাছের নিচে ইলিশ মাছ দিয়ে খায়, এবং যারা একে মানে, যাকে এরা হিসাব করে, যত নেতা, যত নেত্রী, যত ছাত্রী, যত ছাত্র, যত শিক্ষক, যত শিক্ষিকা, এরা সবাই বন্য, এরা সবাই বর্বর, এরা সবাই অসভ্য। যারা এইসব দিনকে পালন করে, আমি আব্দুর রাজ্জাক যদি তাদের মুখ মুখ প্রমাণ না করতে পারি, আমি জাতির সামনে জিন্দেগি তার কোনোদিন আসবো না। আজকে শেষ করলাম।
পহেলা বৈশাখের নামে এমপি সাহেব পাঁচ হাজার টাকার বৈশাখে ইলিশ খাচ্ছে, পাঁচ হাজার টাকা কেজি বৈশাখী ইলিশ খাচ্ছে। দেখুন, তিন হাজার টাকা কেজি ইলিশ কিনে এনেছে, পান্তা ভাত খাওয়ার নামে পায়খানা খাচ্ছে। কারণ এই জন্যই বলবো, এই দেশের হাজারো হাজারো কোটি কোটি দরিদ্র মানুষ রয়েছে, শীতের মধ্যে পোশাক পায় না, পেটে দুইটা খেতে পায় না, সারা দিন কাজ করার পরে তার রুজি নিশ্চিত হয় না, সারা মাস কাজ করছে গার্মেন্টসের এই মেয়েগুলো, এই ছেলেগুলো পেটের দায়ে কাজ করছে, টাকা দেওয়ার নামে, মজুরি দেওয়ার নামে ছলনা করা হয়। সেই দেশে এমপি মন্ত্রীর যে দৌলত দেখা দিচ্ছে, এটা সব দেশের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র ছাড়া কিছু নয়।
এত আকাম চলে। বৈশাখের ইলিশ আর পান্তা খাইব মুসলমান বেলাজার মতো, তাও রমনার বটমূলে, তাও বাসি মুখে, কাপড় পরবে এক তারা দোতারা হারমোনিয়াম আর ঢোল তবলার ছবি আঁকা। কি পাক্কা আশেকে রসুল রে বাপ্পার। বৈশাখকে উল্লেখ করা ডিমবাজি খাওয়াও যাবে না। খোদার দেওয়া নিয়ামত ইলিশ খা, পান্তা খা, দৈনিক দশ বার খা, বৈশাখ কেন? আসে বৈশাখে বেঈমানের অপসংস্কৃতি কেন? বটগাছতলায় কেন? বাসি মুখে কেন? তিরিশ টাকা দামের ইলিশ মাছের পিস পাঁচশো টাকার জুলুম কেন?
বাঙালি সংস্কৃতির নামে পহেলা বৈশাখের সংস্কৃতি পালন করবেন, ওটা হিন্দুদের সংস্কৃতি, ওটা আপনার সংস্কৃতি নয়।
যদি আপনার পরিচয় বাঙালি হয় তাহলে পহেলা বৈশাখ পালন করা আপনার জন্য জায়েজ, আর যদি আপনার পরিচয় মুসলিম হয় পহেলা বৈশাখ পালন করা আপনার জন্য হারাম। আপনি ঠিক করুন আপনার পরিচয় কোনটা। তাই বলে আপনি বাঙালি পরিচয় দিবেন না, না এরকম না, আপনি বাঙালি পরিচয় দিবেন, কিন্তু আগে আপনাকে বলতে হবে আমি মুসলিম বাঙালি।
পহেলা বৈশাখ নামে যে উৎসব আমাদের দেশে হয়, এটা শরিয়তের সাথে যে বিষয়টা সাংঘর্ষিক নয়, শুধু ততটুকুই আমরা পালন করতে পারি। কিন্তু মঙ্গল প্রদীপ জ্বালানোর নাম করে ছেলে মেয়েদের অবাধ মেলামেশা, ছেলে মেয়ের গায়ে উল্কি এঁকে দিচ্ছে, গালে উল্কি এঁকে দিচ্ছে, তারপর পেঁচা, হনুমান ইত্যাদি মূর্তি, যে মূর্তির সাথে ইসলামের আকীদার একেবারে সংঘর্ষ আর কি, মূর্তিকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য সাইয়েদনা ইব্রাহিম এসেছেন। এবং বিষ্ণু বলেছেন বুইস্তু আন উকাসসিরাল মাজামির, আমি ওয়াল আসনাম, এই মূর্তি, ঢোল, বাদ্য এগুলো ভেঙে দেওয়ার জন্য এসেছি। সো এই যে বিষয়গুলো কন্ট্রাডিক্ট করে, এগুলো কিন্তু আমাদের জন্য পালন করা সম্ভব নয়।
দুই তিন যুগ আগেও এ সকল মঙ্গল শোভাযাত্রা অথবা সংশ্লিষ্ট পহেলা বৈশাখের প্রচলিত সংস্কৃতিগুলোর কোনোটির অস্তিত্ব এদেশে ছিল না। অতএব এটাকে বাঙালির ঐতিহ্যবাহী সংস্কৃতি অথবা সার্বজনীন সংস্কৃতি হিসাবে প্রতিষ্ঠা করার অপচেষ্টা এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এটি।
পহেলা বৈশাখের পোশাকগুলির উপরে কিছু ছবি থাকে, মসজিদের ছবি, কাবা শরীফের কিসের ছবি? ঢোল, তবলা, একতারা, সারিন্দা। হ্যাঁ মুসলমানের বাচ্চা, ঢোল দিয়ে তোমরা ইবাদত করো, সারিন্দা দিয়ে তোমরা ইবাদত করো, কারা ইবাদত করে? তো ওরা করবে হিন্দু হিসেবে, তুমি করবা।
কুকুরকে জিজ্ঞাসা করেন, কুকুর দেড় হাত লেজ তোমার, এরপরও লজ্জাস্থান ঢাকো না? বলবে আমার শরম নেই তাই। এ কথা কুকুর বলবে না, বলবে না। কুকুরকে যদি জিজ্ঞাসা করেন রাস্তাঘাটে এভাবে সঙ্গম করো, বলে আমাদের দেশ স্বভাব হয়ে গেছে, জাতিগত স্বভাব। কুকুরের স্বভাব কিন্তু ওদের জাতিগত। যদি বলে তোমাদের মা বাবা কিছু বলে না, কি বলবে, ওরা তো এই তরিকায় কাজ করিস। আপনি এই তিনটা প্রশ্নই পয়লা বৈশাখ যারা উচ্ছৃঙ্খল ভাবে পালন করেছে ওদের সাথে মিলান, একশো ভাগ মিলিয়ে যাবে।